অ্যালার্জিতে আক্রান্ত রোগী নিজে জানেন না এমন হতে পারে কি? অ্যালার্জির কষ্ট যিনি ভুক্তভোগী শুধু তিনিই জানেন। অ্যালার্জি থেকে বাঁচতে কতজন কত কিছুই করেন, তবুও এর থেকে মুক্তি হয় না। কত সুস্বাদু খাবার চোখের সামনে দেখে জিহ্বাতে পানি আসলেও অ্যালার্জির ভয়ে তা আর খাওয়া হয় না। বছরের পর বছর ভুক্তভোগীরা এসব খাবার খাওয়া থেকে বঞ্চিত থাকেন, ভোগেন পুষ্টিহীনতায়। তবে এর জন্য আর চিন্তা নয়, অ্যালার্জি আক্রান্ত ব্যক্তিরা সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। এবার বিনা পয়সায় অ্যালার্জিকে গুড বাই জানান চিরতরে। এজন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। প্রথমে এক কেজি নিম পাতা রোদে শুকিয়ে নিন। শুকনো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করুন এবং তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন একটি কৌটায় ভরে রাখুন। এবার ইসবগুলের ভুসি নিন। এক চা চামচের তিন ভাগের এক ভাগ নিম পাতার গুঁড়া এবং এক চা চামচ ভুসি এক গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাতে শোয়ার আগে খেয়ে ফেলুন। একুশ দিন একটানা খেতে হবে। কার্যকারিতা শুরু হতে এক মাস লেগে যেতে পারে। আরোগ্য লাভ করবেন। এরপর থেকে অ্যালার্জির জন্য যা যা খেতে পারতেন না, যেমন হাঁসের ডিম, বেগুন, গরুর মাংস, চিংড়ি, কচু, কচু শাক, গাভীর দুধ, পুঁই শাক, মিষ্টি কুমড়া সহ অন্যান্য খাবার খান। দেখবেন কোনো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, অনেক রোগী আছেন হালকা চুলকায় বা অ্যালার্জির অন্যান্য সমস্যা থেকে যা রোগী জানেন না, সে জানেন না যে সে অ্যালার্জি সমস্যায় ভুগছেন। এমনকি কাহারও ধারণা অ্যালার্জি মানে চুলকানি। নিয়মিত তথ্য পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।